নমস্কার সবাইকে, আজকে চলে এসেছি চটজলদি একটা রেসিপি নিয়ে। রাতে ভাবছিলাম কি খাবো বুঝতে পারছিলাম না, তারপরে এই গরমে ইচ্ছাও করছিল না, ভাবলাম নতুন কিছু বানাই নিজে। তো সেজন্য প্রথমে নিয়ে নিয়েছিলাম কিছু পরিমাণ চিড়ে, আর তাতে দিয়ে দিলাম জল। জল দিয়ে চিড়েটাকে খুব ভালো করে ধুয়ে তারপর সেটাকে জলটা ছেঁকে রেখে দিয়েছিলাম। এরপর কেটে নিচ্ছি কিছু সবজি। এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ আর লঙ্কা ইউজ করেছি। তোমরা চাইলে কর্ন, নিজেদের ইচ্ছা মতো যা কিছুই অ্যাড করতে পারো। চিড়েটা এরকম ঝুরঝুরে হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আর সবজিগুলোও আমি একদম ডাইস করে, একদম ছোটো ছোটো ডাইস করে কেটে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি ঘরে বানানো ঘি। এই যে ঘিটা নিয়েছি, ঘিটা একদম হোমমেড, আর এটার গন্ধও খুব সুন্দর। আর এতে দেওয়া হলো অরিগ্যানো ফোড়ন। আমি কোনো দিন অরিগ্যানো ফোড়ন দিয়ে কোনো কিছু রান্না করিনি, মানে কেউই হয়তো এরকম জিনিস ট্রাই করেনি। তো আমি যেটা করেছি, এর মধ্যে সবজিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে তার মধ্যে একটু হলুদ দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম আমি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, যেহেতু আমি একদম অল্প তেলে বা অল্প ঘিতে করছি সেই জন্য। তো এরপর বাকি যে অরিগানোটুকু ছিল সেইটুকু দিয়ে দিলাম। খাবারে অরিগানো স্মেলটা আমার খুব ভালো লাগে। আর এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ বিরিয়ানি মশলা, মানে ঘরে যত রকমের মশলা ছিল চটজলদি করার জন্য তত রকমের মশলা দিয়ে দিয়েছিলাম। এরপর এতে আবার অল্প পরিমাণ ঘি দিয়ে দিলাম, কারণ কড়াইটা একেবারে টেনে যাচ্ছিলো। আর এরপর অল্প অল্প করে আমি দিয়ে দেবো পোলাওটা। পোলাও নয়, পোলাও হওয়ার আগের অবস্থাটা, শুকনো চিড়েটা জল ঝরিয়ে রাখা, দিয়ে অল্প অল্প করে নেড়ে নেবো। আবার অল্প অল্প করে দিয়ে বারে বারে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেবো সব কিছুর সঙ্গে। এক্ষেত্রে মানে একদম লো স্টিমে এটা আমি করেছি। আর তো সব কটা ভালো করে মেশানো হয়ে গেছে। আর এরপর আমি এটাকে থালায় সার্ভ করে নেবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ট্রাই করলে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু কেমন লাগলো এই রেসিপিটা। যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা আর কী কী রেসিপি দেখতে চাও সেটাও আমাদেরকে জানিও। টাটা!